বর্ধমান পারবীরহাটা উৎসব ময়দানে চলছে dakkhinayan utsav mela 2025। তাই আজ আবার চলে আসলাম ফুল ইনফরমেশান দেওয়ার জন্য দক্ষিণায়ন উৎসব মেলাতে। তোমাদের এই লন্ডন ব্রিজ দিয়েই মেলার ভেতর প্রবেশ করতে হবে, যা প্রতিটি দর্শকেরই নজর কাড়বে। মেলাতে প্রবেশ করার পরে এই দোকানটা আমার নজর কাড়লো। ডিজাইনার কানের আংটি, ব্যাঙ্গেলস ইত্যাদি রয়েছে। মুস্কান জামদানি দোকানটাতে জামদানির সম্ভার অপূর্ব। পাশে শাড়ি দোকানের মাঝের দোকানগুলোতে রয়েছে জুয়েলারি এবং বাচ্চাদের খেলনার দোকান। এই মেলাতে এসে আমি যেটা দেখতে পেলাম, তাই কুর্তি 150 টাকায়, প্লাজো, বেডশিটগুলো 250 টাকা থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ। জুয়েলারি বলতেই এখন আমরা বুঝি কোরিয়ান জুয়েলারি। এখানে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। তোমরা যারা এই রকম হোমমেড জুয়েলারি পছন্দ করো, মেয়েদের জুয়েলারির পরে আরেকটি আকর্ষণ হলো ব্যাগ, যা এই দক্ষিণায়ন উৎসব মেলাতে 100 টাকা করে পাচ্ছ। এত সুন্দর সুন্দর ফ্যান্সি, হরেক মাল 20 টাকা, 15 টাকা, 10 টাকা, 6 টাকা এবং 5 টাকার জিনিস। এই মেলা চলবে এক মাস ব্যাপী। দক্ষিণায়ন উৎসব মেলার প্রধান থিমই হলো লন্ডন ব্রিজ। আর বর্ধমান পারবীরহাটা উৎসব ময়দানে চলছে dakkhinayan utsav mela 2025। 16ই মে থেকে মেলা শুরু হয়েছে দক্ষিণায়ন উৎসব। সেদিন আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি, কিন্তু সেদিন দোকান খুব কমই বসেছিল। তাই আজ আবার চলে আসলাম ফুল ইনফরমেশান দেওয়ার জন্য দক্ষিণায়ন উৎসব মেলাতে। দক্ষিণায়ন উৎসব মেলার প্রধান আকর্ষণই হলো লন্ডন ব্রিজ। তোমাদের এই লন্ডন ব্রিজ দিয়েই মেলার ভেতর প্রবেশ করতে হবে, যা প্রতিটি দর্শকেরই নজর কাড়বে। দর্শকেরা এই মেলাতে এসে লন্ডন ব্রিজে দাঁড়িয়ে সেলফি তুলে খুবই খুশি। এবার আমি এই লন্ডন ব্রিজ দিয়ে মেলার ভেতর প্রবেশ করে তোমাদের দেখাবো মেলাতে কত কি দোকান বসেছে। মেলাতে প্রবেশ করার পরই এই দোকানটা আমার নজর কাড়লো। দোকানটা এত সুন্দর, ডিজাইনার কানের আংটি, ব্যাঙ্গেলস ইত্যাদি রয়েছে। মুস্কান জামদানি দোকানটাতে জামদানির সম্ভার অপূর্ব। পাশেই রয়েছে একটি ব্যাগের দোকান, এখানে কাপড়ের এবং ফোমের ব্যাগ রয়েছে এবং দুই সারি দোকানের মাঝের দোকানগুলোতে রয়েছে জুয়েলারি এবং বাচ্চাদের খেলনার দোকান, যা খুবই দৃষ্টি আকর্ষণ করবে। এই মেলাতে এসে আমি যেটা দেখতে পেলাম, ম্যাক্সিমামই রয়েছে ব্যাগের দোকান, এছাড়া জুয়েলারির দোকান। এছাড়াও এই জামা কাপড়ের দোকানে তোমরা মাত্র 100 টাকায় কেপরি, 200 টাকায় কুর্তি, 150 টাকায় প্লাজো, বেডশিটগুলো 250 টাকা থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ।
এবার আসি জুয়েলারির কথায়। জুয়েলারি বলতেই এখন আমরা বুঝি কোরিয়ান জুয়েলারি, যার কোয়ালিটিও যেমন সুন্দর, দামটাও আমার কাছে মনে হয় অনেকটাই এক্সপেন্সিভ। তবুও আমরা কিনবো না তা কি হয়? যারা বাড়ি এবং ঘর সাজাতে ভালোবাসো তারা চলে এসো এই দোকানে। এখানে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে। এরপর দেখো এই দোকানটা জুয়েলারি হস্তশিল্পের সম্ভার রয়েছে, যেখানে কাপড় দিয়ে খুব সুন্দর করে ফেব্রিক করা কানের রয়েছে, ব্যাঙ্গেলস রয়েছে, গলার হার, এখানে ধান কড়ি ফেব্রিক দিয়ে কাজ করা বিভিন্ন রকম হার রয়েছে, কানের আছে। তোমরা যারা এই রকম হোমমেড জুয়েলারি পছন্দ করো তারা এখান থেকে এসে কিনতেই পারো। এরপর ডান পাশের শাড়িতেই 100 টাকায় শাড়ি, 100 টাকায় বারমুন্ডা ছেলেদের এবং 150 টাকায় কুর্তা, এগুলো খুব কম রেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এর পাশেই রয়েছে বেডিং হাউস, সুন্দর সুন্দর বেডশিটগুলো এখানে পাবে। বাচ্চাদের এই দোকানটা খুব ভালো লাগবে, এখানে ম্যাজিকের খেলনা পাওয়া যাচ্ছে। পাশেই রয়েছে বাচ্চাদের একটি খেলনার দোকান, যেখানে সফট টয়েসের সব রকম খেলনা পেয়ে যাবে। আবারও তোমাদের কিছু কোরিয়ান জুয়েলারি দেখাচ্ছি, 30 টাকা থেকে শুরু, ইয়ার রিং, ক্লিপ, আরও অনেক কিছু রয়েছে। মেয়েদের জুয়েলারির পরে আরেকটি আকর্ষণ হলো ব্যাগ, যা এই দক্ষিণায়ন উৎসব মেলাতে 100 টাকা করে পাচ্ছ। এত সুন্দর সুন্দর fancy hand purse, side bag, vanity ব্যাগগুলো রয়েছে। ডান পাশে একটি দোকানে 150 টাকায় ছেলেদের টি শার্ট এবং 400 টাকায় জিন্স বিক্রি হচ্ছে। মেলায় নানা ধরনের আচার এবং পাঁপড় কিনতে চাইলে চলে এসো লোকনাথ আচারে। টার্নিং নিয়ে ডান দিকে কলমে যাওয়ার আগে এই দোকানটা সোজাই পড়বে। এখানেও 100 টাকা করে ব্যাগ বিক্রি হচ্ছে। মেলা প্রবেশেই সোজা পথ আসার পর ডান দিকে টার্নিং নিয়ে তোমরা এখানে দেখতে পাও বিভিন্ন রাইড এবং খাবারের দোকান। কিন্তু এই মেলাতে বসেছে প্রচুর দোকান, সবার চাপার জন্য রাইড, বাচ্চাদের রাইড তো আছেই, তার সঙ্গে রয়েছে মেয়েদের বিভিন্ন রকম জুয়েলারি। এখানে রয়েছে হরেক মাল 20 টাকা, 15 টাকা, 10 টাকা, 6 টাকা এবং 5 টাকার জিনিস। মেলায় রয়েছে সকলের পছন্দের ফুচকা, তার সঙ্গে রয়েছে তন্দুরি চা ও কফি। এখানে বসেছে বিভিন্ন রকম খাবার, যেমন দার্জিলিং মোমো, ফুচকা, আইসক্রিম, মথুরার কেক, পাঁশকুড়ার চপ, বিভিন্ন ধরনের চাট।
16ই মে থেকে dakkhinayan utsav ও মেলা শুরু হয়েছে। বর্ধমানের উৎসব ময়দান বা বাঁকার মাঠে চলছে dakkhinayan utsav ও মেলা। এই মেলা চলবে এক মাস ব্যাপী। dakkhinayan utsav ও মেলার প্রধান থিমই হলো লন্ডন ব্রিজ, আর এই লন্ডন ব্রিজের থিমের মধ্যে দিয়েই প্রবেশ করতে হবে dakkhinayan utsav মেলাতে। ছোট বড় সকলের প্রিয় dakkhinayan mela. আর এই দক্ষিণায়ন মেলার প্রধান আকর্ষণই হলো লন্ডন ব্রিজ। মেলার শেষের দিকেই রয়েছে 30, 20, 10, 15, 5, 6 টাকার হরেক মাল, তার সঙ্গে রয়েছে 100 টাকার ব্যাগ। তাই বন্ধুরা বলবো আর দেরি না করে চলে এসো dakkhinayan utsav ও মেলাতে। মেলায় নাগরদোলা, ব্রেক ড্যান্স, রাশিয়ান নাগরদোলা সব কিছুই রয়েছে, যেগুলো সবাইকে এন্টারটেনমেন্ট করবে। এর সঙ্গে বাচ্চাদের একটি দোকান রয়েছে যেখানে করা হয়েছে চিলড্রেন পার্ক। এত সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে এখানে, বল দিয়ে সাজানো এবং স্লিপ, জাম্পিং সব কিছু রয়েছে এখানে। বাচ্চারা খুবই আনন্দিত হচ্ছে। এছাড়াও মেলাতে বসেছে 6 টাকা, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকার বিভিন্ন রকম হরেক মাল, যেগুলো গৃহস্থলীর মগ, ঝুড়ি, হাতা, খুন্তি, বোতল, রুমাল, অনেক ধরনের জিনিস এখানে পেয়ে যাবে, যা দোকানের থেকে অনেক সস্তা। dakkhinayan utsav মেলার এখানে স্টেজ করা রয়েছে, এখানে হবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দোকানটাতে তোমরা পাবে 30 ও 40 টাকায় কোরিয়ান বিভিন্ন রকম জুয়েলারি, এছাড়াও বাচ্চাদের খেলনা। কোরিয়ান সমস্ত কিছু জিনিস এখানে পেয়ে যাচ্ছ, যেমন ক্লাচার, ক্লিপ, ইয়াররিং, বাচ্চাদের খেলনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বর্ধমানের মধ্যে যারা রয়েছে টোটো অথবা বাইক স্কুটিতে চলে এসো পারবীরহাটা উৎসব ময়দান অথবা বাঁকার মাঠে dakkhinayan utsav মেলায়। মেলার প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। এই দোকানটিতে রয়েছে ছেলেদের শেরওয়ানি, কোট এবং ব্লেজার।
ম্যাক্সিমাম দোকানে রয়েছে বাচ্চাদের হরেক রকম খেলনা, মেয়েদের জুয়েলারির দোকান। মেলার আরেকটি দোকান না বললেই নয়, যেটা অনেকেরই প্রিয়, আমার তো খুব প্রিয়। এখানে আয়ুর্বেদিক বিভিন্ন রকম বড়ি পাওয়া যায়। 16ই মে থেকে দক্ষিণায়ন উৎসব মেলা শুরু হয়েছে। মেলা চলবে এক মাসব্যাপী। মেলা হচ্ছে বর্ধমান উৎসব ময়দানে। মেলায় প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। মেলায় এই বাচ্চাদের খেলনাটা আমার খুবই ভালো লাগলো, যেটা হচ্ছে একটি 20 লিটারের জারের ছোট বোতল, তার নিচে রয়েছে একটি খেলনা যেখানে কল ফিট করা আছে। মেলার গেট থেকে বেরোনোর পথে ডান পাশে একটি মেয়ে বসেছে। দেখো এখানে খুব সুন্দর ঘর সাজানোর জিনিস রয়েছে। মেলা মানেই জিলেপি গজা, আর বেরোনোর পথেই রয়েছে একটি জিলেপি গজার দোকান। আর আবারও বলি, দক্ষিণায়ন উৎসবের মেন আকর্ষণই হলো লন্ডন ব্রিজ, আর এটি হলো প্রত্যেক দর্শকের সেলফি জোন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।